আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম ট্রেন্ডি ফ্যাশন থেকে ব্র্যান্ড নিউ কিছু পাকিস্তানি ডিজাইনের আজকে গারারা থ্রি পিস দেখাবো। এগুলো কিন্তু ঈদের মেইন ড্রেস একদম, তাই না?
জি
লুটপাট সেলে পাবেন, মানে এর থেকে কমে আমার মনে হয় না সারা বাংলাদেশে কোথাও পাবেন। শুরুতে দেখাবো চমৎকার একটা ডিজাইন। এটা সম্পূর্ণ এখানে পার্লের সিকোয়েন্সের কাজ করা হবে।
ধরো ধরো,
এটা কিন্তু কট সুতোর কাজ, মানে কাজের ফিনিশিং এবং কোয়ালিটি দেখবেন। আর এই হচ্ছে হাতার পোর্শনটা টার্সেল করা আছে, পুরো হাতায় কিন্তু পার্ল করা থাকবে, পুরো প্যানেলে সেম ভাবে কাজ পাচ্ছেন, ভিতর ইনার আছে।
হচ্ছে গারারা,
এই যে দেখেন, এই হচ্ছে এটার গারাটা। এটার স্পেশাল হচ্ছে এটা কিন্তু লাক্সারি শিফনের একটা গারারা পাচ্ছেন, ঠিক আছে?
কত ঘের দেখেন,
অনেক বেশি ঘের কন্ট্রাস্টে থাকবে। আর এই হচ্ছে ওড়না।
ওড়নাটা দেখেন কত সুন্দর।
আচ্ছা, প্রাইস কত ভাইয়া?
এর প্রাইস থাকবে হচ্ছে মাত্র আপু 2500 টাকা।
অনলি হচ্ছে 2500 টাকা। বডি হবে 38 থেকে 44, কালার একটাই।
হ্যাঁ, 2500 টাকা এই সুন্দর ড্রেসটা পাচ্ছেন, 38 থেকে 44। হ্যাঁ, একটাই কালার আপু, একটা কালারই আমরা করেছি, ঠিক আছে?
আচ্ছা, এটা যেহেতু সব থেকে হিট, এজন্য একটা কালার কিন্তু ভাইয়া করেছে।
এটার এই চাহিদা সবচেয়ে বেশি, ঠিক আছে? এবার দেখাচ্ছি আরেকটা ড্রেস।
আচ্ছা, এখন দেখাবো একদম আনারকলির চমৎকার একটা ডিজাইন। এটা কিন্তু পাকিস্তানি ভার্সনের ভিতরে পাবেন। এগুলো সবই হচ্ছে পাকিস্তানি ইন্সপায়ার্ড ডিজাইনগুলো, তাই না?
হ্যাঁ, এটা হচ্ছে ওড়না থাকবে সাথে।
এই যে দেখেন, এই হচ্ছে ওড়নাটা, খুব সুন্দর,
এটার প্রাইস থাকবে হচ্ছে আপু অফার প্রাইস মাত্র 1600 টাকা। হ্যাঁ, এটা সাইজ থাকবে 38 থেকে 44।
1600 টাকা। আচ্ছা, 38 থেকে 44 দেখতেই পাচ্ছেন।
এবার দেখাবো এই একটা জর্জেটের
এটা হচ্ছে জর্জেট ফ্যাব্রিক, এটা সম্পূর্ণ ভেলভেটের কাজ করা হবে, টার্সেল করা আছে। হচ্ছে ওড়নাটা চুনরি, ওকে, 650, কালার আছে।
ওড়না থাকবে চুনরির, অনলি প্রাইস থাকবে 650। হ্যাঁ, এটা কালার হচ্ছে দুইটা,
এই যে দেখেন, এটা একটা কালার, এটা হচ্ছে হোয়াইটের ভিতরে থাকবে। সবগুলো কালার কন্ট্রাস্ট কিন্তু সুন্দর, 650।
সেম প্যান্ট সেম ওড়না থাকবে, অনলি মাত্র 650। তো এবার
আচ্ছা ভিউয়ার্স, দেখতেই পাচ্ছেন খুব সুন্দর একটা মিরর কাজের নায়রা কাট।
নায়রা কাট এসি কটন কাপড়,
এটা এসি কটন কাপড়, মানে এর থেকে বেটার কোয়ালিটি আর কটন হয় না, ঠিক আছে?
কটনের উপরে এসি কটনের উপর আর কোনো কাপড় হয় না। এটা আমরা জাস্ট এখন লস প্রাইজে দিয়ে দিচ্ছি।
এ হচ্ছে ওড়না।
অফার প্রাইস থাকবে হচ্ছে মাত্র 500 টাকা করে। বডি থাকবে ফ্রি সাইজ এবং এটা কোয়ালিটি এ ক্লাস, এটা হাতে নিলে বুঝতে পারবেন কত ভালো কোয়ালিটি।
500 টাকায় থ্রি পিস। আচ্ছা, এই যে এটা দেখেন, এটা হচ্ছে কুসুম কালার। এগুলো বডি কিন্তু ম্যাক্সিমাম 42 পর্যন্ত, প্রাইস 500 টাকা।
অনলি মাত্র প্রাইস থাকবে মাত্র 500 টাকা। দেখাবো একটা টু পিস কালেকশন আপনি,
আচ্ছা ভিউয়ার্স, দেখতেই পাচ্ছেন এটা কিন্তু টু পিসের খুব সুন্দর একটা ডিজাইন, ডিজিটাল প্রিন্ট করা।
ডিজিটাল প্রিন্ট করা। এটা প্রাইস থাকবে 550।
প্রাইসটা আসলেই 550।
হ্যাঁ, অবশ্যই 550 টাকা আপু,
ভিউয়ার্স, এগুলো কিন্তু হোলসেলই 600 টাকা ছিল, বাট খুচরা আজকে 550-এ পাচ্ছেন।
550 টাকা। এই যে দেখেন প্রোডাক্টের অভাব নেই, অনেক প্রোডাক্ট আছে। কালার হচ্ছে এই তিনটা ডিজাইন এখন 550 করে।
তিনটা ডিজাইন। আচ্ছা, শুধুমাত্র তিনটা ডিজাইনের উপরেই কিন্তু স্পেশাল ডিসকাউন্ট, ঠিক আছে?
হ্যাঁ, 550 করে এগুলো।
550।
আচ্ছা, এই ডিজাইনটা,
আচ্ছা, দেখতেই পাচ্ছেন এটা একটা ডিজাইন, এটাও কিন্তু সম্পূর্ণ এমব্রয়ডারি সিকোয়েন্সের কাজ করা, হাতায় কাজ, পুরো প্যানেলে কাজ করা পাচ্ছেন।
এটার সাথে ওড়নাও থাকবে, ওড়না থাকবে ডিজিটাল প্রিন্ট করা। অনলি প্রাইস থাকবে হচ্ছে 700 টাকা।
ওকে, 700 টাকা।
আমি ডিজাইনগুলো দেখাচ্ছি, কালারগুলো দেখাচ্ছি।
এই যে দেখেন, এটা হচ্ছে ল্যাভেন্ডার কালার, প্রায় 60টার মতো কালার আছে, তাই না?
এই যে দেখেন কালারগুলো, এই যে দেখেন ওড়নাগুলো থাকবে ডিজিটাল প্রিন্ট করা, মাত্র অফার প্রাইস 700 টাকা করে।
700 টাকা। বডি 38 থেকে 44 পর্যন্ত।
44। এটা হচ্ছে রেড মেরুন, ঠিক আছে?
এটা রেড মেরুন, এটা হচ্ছে ক্রিম কালার, সবগুলো কালারই কিন্তু ভীষণ সুন্দর।
এরপরে হচ্ছে ক্রিম কালার, এরপর হচ্ছে অলিভ কালার,
এটা হবে অলিভ কালার,
এরপরে হচ্ছে কলিজা কালার,
এটা হবে কলিজা কালার,
লাস্ট ওয়ান হচ্ছে ব্ল্যাক কালার।
লাস্ট ওয়ান হচ্ছে ব্ল্যাক কালার। প্রাইস থাকবে
অনলি price থাকবে অফার প্রাইস মাত্র 700 টাকা করে।
700 টাকা।
কখন নেবেন? এই যে এখন এই দেখেন, এবার একটা দেখাচ্ছি জয়পুরি ডিজাইন।
ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটা কিন্তু সম্পূর্ণ এমব্রয়ডারি সিকোয়েন্সের কাজ করা হবে। চমৎকার এটা কালেকশন কিন্তু।
প্যান্ট থাকবে কটনের আর ওড়নাটা থাকবে সুতির।
এটা হচ্ছে প্যান্টটা, এ হচ্ছে ওড়না।
অনলি প্রাইস থাকবে হচ্ছে অফার প্রাইস মাত্র 750। কালার হচ্ছে দুইটা,
750 কালার আছে। জয়পুরি কটনের অনেকগুলো ডিজাইন আছে, এগুলোর বডি 38 থেকে 44, ঢাকার ভিতরে 80 টাকা, ঢাকার বাইরে 150 টাকা ডেলিভারি চার্জ।
44। হ্যাঁ, এটা দেখেন জয়পুর একটা ডিজাইন, মাত্র অফার প্রাইস থাকবে হচ্ছে অনলি মাত্র অফার প্রাইস থাকবে মাত্র 750 টাকা।
এটা জয়পুরি ডিজাইন, এটাও 750 টাকা।
হ্যাঁ, 750-এ। একটা দেখেন ডিজাইন, অনলি 750 টাকা করে।
এটা একটা ডিজাইন, এটাও 750 টাকা।
হ্যাঁ, এবার দেখাবো এই ডিজাইন, এটা তো বর্তমানে সব থেকে হিট ডিজাইন।
আচ্ছা ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটা একটা ডিজাইন, এটা কিন্তু সম্পূর্ণ এখানে র্যাফেল করা, বাটন করা, প্লাস অনেক ঘের।
এই দেখেন অনলি প্রাইস থাকবে মাত্র 750।
কাপড়টা কটনের ভিতরে পাবেন, ফাল্গুন 750।
কালার হচ্ছে দুইটা, সাইজ থাকবে 38 থেকে 44, মাত্র অফার প্রাইস 750।
কালার হবে টোটাল দুইটা। ওকে, 750।
ও এই ডিজাইনটা
আচ্ছা এখন দেখাবো আরেকটা সুন্দর হিট একটা বুটিক্সের ড্রেস, এটা সম্পূর্ণ কাজ করা। এগুলো কিন্তু রং কষের 100% গ্যারান্টি।
প্যান্ট থাকবে, আর এই হচ্ছে ওড়না, ওড়নাগুলো থাকবে ডিজিটাল প্রিন্ট করা, ঠিক আছে আপু?
এ হচ্ছে ওড়না।
অনলি প্রাইস থাকবে হচ্ছে মাত্র 700 করে।
ওকে, এটাও 700 টাকা।
হ্যাঁ, এখন অফার প্রাইস 700 একদম।
মানে এগুলো কিন্তু লুটপাট অফারে পাচ্ছেন, যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করতে হবে।
এইটা হচ্ছে মেরুন কালারটা, এরপর হচ্ছে অলিভ কালার, sorry onion colour.
মেরুন কালার, আর এটা হচ্ছে last one onion colour, price same 700 টাকা।
মাত্র অফার price হচ্ছে 700 টাকা করে। আপু আরেকটা ডিজাইন, নিউ একটা কালেকশন।
আচ্ছা ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটা একটা ডিজাইন, এটা সম্পূর্ণ কাজ করা, সিকোয়েন্স করা, হাতায় কাজ, পুরো প্যানেলে কিন্তু কাজ।
এই দেখেন ওড়নাটা কত সুন্দর, মাত্র অফার প্রাইস থাকবে 750।
এ হচ্ছে ওড়না, 750। কালার আছে তিনটা, এই যে দেখতেই পাচ্ছেন এটা একটা কালার, এটা হচ্ছে অনিয়ন কালার 750।
কালার হচ্ছে তিনটা কালার, মাত্র অফার প্রাইস 750। এই দেখেন আটা কালার,
এটা হচ্ছে সি গ্রিন কালার 750 টাকা।
মাত্র 750 করে। এটা হচ্ছে সাদাবাহারের এই ড্রেসটা,
আচ্ছা ভিউয়ার্স খুব সুন্দর একটা সাদাবাহার ডিজাইন দেখাবো, দেখতেই পাচ্ছেন এটা কিন্তু চমৎকার একটা কালেকশন।
ডিজিটাল প্রিন্ট করা, ঠিক আছে?
আচ্ছা ডিজিটাল প্রিন্ট করা, এটাও 500 টাকা।
মাত্র অফার প্রাইস হচ্ছে 500 টাকা করে। এটা কালার হচ্ছে দুইটা আছে,
আচ্ছা এগুলো কিন্তু আগে 750 ছিল, ঠিক আছে, আজকে মাত্র 500 টাকায় পাচ্ছেন।
এখন অফার প্রাইস মাত্র 500। হ্যাঁ, এটা গাউন,
এটা একটা গ্রাউন্ড থ্রি পিস।
হ্যাঁ থ্রি পিস।
আচ্ছা এটার প্রাইস
এটার প্রাইস থাকবে হচ্ছে মাত্র অফার প্রাইস 700 টাকা।
700 টাকা।
এই একটা কালেকশন দেখেন,
এটা একটা থ্রি পিস, এটা স্টোনের থ্রি পিস কিন্তু, এই যে দেখতেই পাচ্ছেন, এটাও 750।
হ্যাঁ এটার প্রাইস থাকবে মাত্র অফার প্রাইস 750। এবার দেখেন একটা মসলিন কটনের উপর থাকবে,
এই দেখেন এটা কিন্তু 50% ডিসকাউন্টে পাবেন, নিচের মোটা করে প্যানেল আছে, 650।
এটার প্রাইস থাকবে হচ্ছে মাত্র 650। এবার টু পিস দেখাচ্ছি,
এই যে আজকে একটু ধৈর্য সহকারে দেখবেন, অনেকগুলো অফার প্রোডাক্ট দেখাচ্ছি,
সম্পূর্ণ এমব্রয়ডারি কাজ করা, মাত্র অফার প্রাইস টু পিসটা থাকবে মাত্র 500 টাকা।
500 টাকা।
এবার দেখাবো একটা থ্রি পিস, এটা 1000 টাকা দাম ছিল, এখন অফার প্রাইস হচ্ছে মাত্র 650।
এটা একটা থ্রি পিস, এটাও কিন্তু নেক পোর্শনে কাজ করা হবে, 650।
এটা গারারা থাকবে,
এই যে দেখেন এটা হচ্ছে গারারা, চুনরি গারারা, তাই না?
এটার প্রাইস থাকবে মাত্র 450। কালার হচ্ছে দুইটা,
450। এই যে দেখতেই পাচ্ছেন এটা একটা কালার, এটা হচ্ছে ব্ল্যাকের ভিতরে ফ্রি সাইজ,
বডি থাকবে ফ্রি সাইজ, মাত্র অফার প্রাইস। গারারা থাকবে এরকম, ঠিক আছে? মাত্র অফার প্রাইস থাকবে হচ্ছে 450 টাকা অরিজিনালটা।
450 টাকা। আচ্ছা এটা দেখেন, এটা হচ্ছে নায়রা কাট, এটা দেখেন চমৎকার, এটা নায়রা, ওকে, 600 টাকা।
এবার দেখেন একটা নায়রা কাট, বাটিক শেডে থাকবে, এটার প্রাইস থাকবে হচ্ছে মাত্র 600 টাকা। এবার দেখেন এই একটা কালেকশন মসলিন কটন, এটা প্যান্ট এবং ওড়না থাকবে, এটা প্রাইস থাকবে 650।
এটা একটা কালেকশন মুসলিম কটন,
হ্যাঁ,
650।
এটা গাউন,
এই যে এটা দেখেন, এটা হচ্ছে গ্রাউন্ড, এটা কিন্তু হবে একদম বারবি গাউন,
বারবি গাউন, এটা প্রাইস থাকবে মাত্র অফার প্রাইস এখন 650, 600 টাকা, 600 টাকা।
650, 600 টাকা।
আফগানি ডিজাইনের এটা অনেক সুন্দর একটা কালেকশন, মাত্র 500 টাকা।
এই যে এটা 500 টাকা। মানে সবগুলোর উপরে কিন্তু স্পেশাল অফার চলতেছে, ঠিক আছে?
ডিসকাউন্ট চলতেছে। এটা থাকবে 750।
750।
এই একটা দেখাচ্ছি আপু জর্জেটের, এটা অল্প কিছু প্রোডাক্ট আছে জন্য শেষে দেখালাম, মাত্র অফার প্রাইস থাকবে 800 টাকা।
এটা হবে সাদা বাহার, ওকে, 800 টাকা।
এবারে থ্রি পিস থাকবে মাত্র অফার প্রাইস 400 টাকা।
এটা দেখেন 400 টাকা।
আর লাস্ট ওয়ান থাকবে একটা থ্রি পিস মাত্র 500 টাকা করে।
এই যে এটা হচ্ছে ব্ল্যাকের ভিতরে।
তো এই ছিল কালেকশন আপু।
তো এগুলোর জন্য ভিজিট করবেন ট্রেন্ডি ফ্যাশন, অনলাইনের জন্য নাম্বার কন্ট্যাক্ট করবেন। সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।